হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি যে 30 মালটা মন্ডল মাইক, তো আজ রেডি হয়ে গেছে। এই যে খাড়া রয়েছে, তো পেছনে কি ডিজাইন হয়েছে দেখাচ্ছি। তো তার আগে দেখে নাও, এখানে কাজ চলছে, তোমার ক্যাসেটের বাক্সর কাজ চলছে। এটাও এই বক্সের সাথেই যাবে। তো বক্সটি আজকে ডেলিভারি হবে। তো চলো বন্ধুরা, বক্সটা কেমন হয়েছে পেছনের ডিজাইনটা দেখাচ্ছি। তো এটা সামনের ডিজাইন, সরি সামনে নেট লাগানো হয়েছে, ডিজাইন এখন করা হয়নি, সামনেও লেখা হবে। তো চলো ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে দেখি। এই দেখতে পাচ্ছ ডাইনোসরের ছবি, Mondal mike, Joypur, Purba Bardhaman. Mobile number দেখতে পাচ্ছ 9641286746। তো কারো যদি ভাড়া করার ইচ্ছা হয় ফোন করে নেবে। তো এটা পুরো 15 ইঞ্চি 30 স্পিকার বক্স। তো এই বক্সটি আজকে বিকেলের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো নিতে আসছে। তো এটি সামনের বুধবার চেক রয়েছে, যারা যারা দেখতে ইচ্ছে চলে যাবে। তো এটা আমাদের কালনা থানার মধ্যেই পড়ে, আরবেলিয়া ভবানন্দপুর নাম শুনেছো, তো ওই জায়গায় জয়পুরের ঠিকানা রয়েছে, তো ওখানেই চেক হবে। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জাহাঙ্গীরদার হাতে আরেকটি মাল রেডি হয়েছিল, শ্যামেশ্বরী সুপার সাউন্ড 15 ইঞ্চি। তো ওটা রবিবার চেক রয়েছে, অর্থাৎ পরশু দিন ওটার ভিডিও আসবে। তো দেখো সাইডে এরকম ডিজাইন করা রয়েছে হ্যান্ডেলের কাছে। তো সামনেও লেখা হবে, সামনে লেখাটা বাড়িয়ে হবে। তো এই বক্সটি বুধবার, অর্থাৎ সামনের বুধবার চেক রয়েছে। তো এই বক্সটি 1000 মেশিন দিয়ে চেক হবে, 10টি হাজারে।
তো এটা পেছনে পুরো স্টিকার মারা রয়েছে, এটা কোনো আঁকা নয়। তো চলো বন্ধুরা, ভালো থাকবে। ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।